দুর্নীতিও কিন্তু একটা নীতি, অনিয়মও কিন্তু একটা নিয়ম হতে পারে। অনিয়ম এবং দুর্নীতি নেগেটিভ অর্থে বোঝায়, কিন্তু এই অনিয়ম এবং দুর্নীতি আমাদের কিন্তু একদম মজ্জাগত। দেখেন, আমরা যখন আমাদের বোন বা মেয়েকে বিয়ে দিতে চাই, তখন কিন্তু আমরা সাধারণত একটা ধনী বা ধনাঢ্য ফ্যামিলি খুঁজে বেড়াই বা ধনাঢ্য ছেলেকে খুঁজে বেড়াই, অথবা চাকরিজীবী হলে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বিসিএস ক্যাডার এগুলো খুঁজে বেড়াই। কেন? কারণ এরা অর্থর দিক থেকে সাধারণত সচ্ছল হয়, অর্থাৎ এরা কিন্তু অনিয়মের মাধ্যমে অর্থ উপার্জন করে বিধায় আমরা এদের প্রতি আকৃষ্ট হই। আমরা অর্থের দ্বারা একজনকে সমাজে মর্যাদা, অর্থের উপর নির্ভর করে সাধারণত মর্যাদা আমরা নির্ধারণ করে থাকি, এটা স্বীকার করতেই হবে। যারা ধনী তাদেরকে আমরা অনিচ্ছাকৃত হলেও সালাম দেই। একটু খেয়াল করলে বোঝা যায়, সেটা সরকারি চাকরিজীবী করে হোক অথবা অন্য কোনো অসা অসৎ পথের ব্যবসায়ী ব্যবসা করে হোক, স্মাগলিং করে হোক, আমাদের সমাজে যিনি ধনাঢ্য ব্যক্তি বা যে পরিবারটা ধনাঢ্য, আমরা কিন্তু কখনোই তাদেরকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করি না, প্রশ্নের সম্মুখীন করি না। তাদের সন্তানদেরকে আমরা কখনো এড়িয়ে চলি না, বরং আরও তাদের সাথে মিশতে পারলে আমরা নিজেদেরকে নিজেদেরকে ধন্য মনে করি। তাদের স্ত্রীদের সাথে বা তাদের পরিবারের মানে সমস্ত সদস্যদের সাথে আমরা আরও কী বলবো, মানে সামাজিকভাবে মেশামেশি করতে পারলে আমরা নিজেদেরকে কৃতার্থ মনে করি। এই যে আমাদের মানসিকতা, এটা তো একটা অসুস্থ মানসিকতা। আমরা যদি একটা অনৈতিক পথে উপার্জিত বা অনৈতিক পথে ধনী হওয়া লোকদেরকে সমাজে একঘরে করে রাখতাম, আমরা যদি তাদের সন্তানদেরকে মানে ঘুষ করে সন্তান বা সুদ করে সন্তান বা অনৈতিক উপায়ে অর্থ উপার্জনকারী স্মাগলারের সন্তান হিসেবে যদি আমরা এড়িয়ে চলতাম, সামাজিকভাবে যদি তারা হেয় প্রতিপন্ন হতো, তাহলে হয়তো বা এই দুর্নীতির প্রবণতাটা সামাজিকভাবে আমাদের ভিতর থেকে কমার একটা প্রবণতা থাকতো। আর একটা বিষয় দেখেন, আমাদের প্রত্যেকটা সেক্টরে, মানে অধিদপ্তর বলেন, আপনাদের সংস্থা বলেন, সরকারি হোক বেসরকারি হোক বা ব্যবসায়িক ক্ষেত্রে, প্রত্যেকটা সেক্টরে কিন্তু অনৈতিক পথে, মানে নৈতিক যেটা ধার্য করা আছে সেটার বাইরে অনৈতিক পথে উপার্জনের একটা অনৈতিক সিস্টেম আমরা ওই সংস্থার মধ্যে কি বলছি মানে একটা নৈতিকভাবে স্থাপন করে দিয়েছে। মানে এই অনৈতিকতাটাকে আমাদের আর অনৈতিক মনে হয় না। এটা কিন্তু আমাদের বৈধ বা বেতন বা মনে করেন যে যেটা যদি ব্যবসা হয় আমার যেটা নর্মাল লাভ, ওই প্রফিটের বাইরেও কিন্তু আমরা এটা চিন্তা করে থাকি। যে যে অবস্থানে আছে সেখান থেকেই আমরা টু পাইস বেশি ইনকামের ধান্দাটা আমাদের মাথার মধ্যে সবসময়ই কাজ। একটু খেয়াল করে দেখেন, আমাদের দেশের যারা যে সমস্ত ছোট বা বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান, স্কোয়ার বা পিএইচপি বা কিছু দিয়ে একটা হাতে গোনা প্রতিষ্ঠান ছাড়া বাকি এমন কি কোন বড় গ্রুপটা বা প্রতিষ্ঠান বা ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে যেটা অনৈতিক সিন্ডিকেটের মাধ্যমে আপনার বড় হয় না বা বড় হচ্ছে না? আপনি খেয়াল করে দেখেন, বাজারে যে তরকারি বিক্রি করে, মাছ বিক্রি করে, ও কি প্রত্যেক তার মধ্যে অনৈতিকতা করে না? আপনি যে কোনো জায়গায় যে সেক্টরে যাবেন, আপনি বাসের পাবলিক ট্রান্সপোর্টে ওঠেন, সেখানে দেখবেন বাসের কন্ট্রাক্টর, হেল্পার, ড্রাইভার, তারা অনৈতিকতা করতেছে। আপনি যেখানে যান, যে পর্যায়ে যান, সব জায়গায় এটা আমাদের আসলে আমাদের মাথার মধ্যেই ঢুকে গেছে যে নর্মাল বা মানে যেটাকে নিয়ম বলা হয়, সেই নিয়মের মাধ্যমে আমা আমরা যাই করি না কেন সেটা আমাদের দ্বারা আমাদের জন্য কি বলে পর্যাপ্ত না। এক কথায় আমাদের চাহিদার কোনো লিমিট নেই। আজকে চিন্তা করে যে নামগুলো শোনা যাচ্ছে, কত প্রয়োজন, কত প্রয়োজন থাকতে পারে মানুষের। পরবর্তী ভিডিওতে রাজনীতি দুর্নীতি নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা হবে।